একাত্তরে মুক্তিযুদ্ধের বেদেমন রানিয়ে দিয়েছিলেন আমাদের দেশের লাখো লাখ মানুষ এক সাগর রক্তের বিনিময়ে ছিনিয়ে এনেছিলেন স্বাধীন বাংলাদেশের সীমানা স্বাধীনতার প্রবল টান থেকেই এগিয়ে এসেছিলেন শহীদ শাফি ইমাম রুমি শহীদ রুমি মাত্র বিশ বছর বয়সে শহীদ জননী জাহানারা ইমাম ও শরীফ ইমামের বড় সন্তান রুমি উচ্চমধ্যবিত্ত বলে বড় হয়েছেন কিন্তু বাবা মা সহ পারিবারিক উচ্চ মূল্যবোধ সম্পন্ন পরিবেশ তাকে মর্যাদা নিয়ে গড়ে উঠতে সাহায্য করেছে ছোটবেলা থেকে ছিলেন প্রখর বুদ্ধিমান এবং সংবেদনশীল মনের অধিকারী রাজনৈতিকভাবেও শিক্ষিত ছিলেন যুদ্ধ শুরু হবার সময় তিনি কেবল আইএসটি পাশ করেছেন আমেরিকার ইলিনয়ে আইআইটিতে পড়ে ক্যারিয়ার করার সুবর্ণ সুযোগ ছিল তার সামনে ঢাকা কলেজে পড়বার সময় থেকেই তখনকার বিপ্লবী ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলেন পড়তে ভালোবাসতেন বইয়ের সংগ্রহটাও নেহায়াত কম ছিল গভীর মনোযোগ ও অনুসন্ধিৎসা নিয়ে পড়েছেন মার্কস অ্যাঙ্গেলস মাওসেতুং সহ দর্শন সাহিত্য ছিলেন সক্রিয় নিষ্ঠাবান রাজনৈতিক কর্মী একবার মাকে বলেছিলেন তিনি প্যালেস্টাইনের যুদ্ধে যেতে চান সময়ের ফের তাকে নিয়ে গেল ঢাকার কাজপত্র মার্চ মাস থেকে সমস্ত ঢাকায় মিটিং মিছিলে চষে বেড়াতে লাগলেন রমি। স্বাধিকার আদায়ের তীব্র বাসনা গোটা জাতির সাথে তার মনেও আগুন ধরাল তবে তা সেখানে সীমিত ছিল না তিনি শ্রেণী মুক্তির আকাঙ্ক্ষায় সচকিত ছিলেন কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত ছিলেন ক্রমেই মাজাহানারা ইমাম উদ্বেগে দিন কাটাতে লাগলেন বাংলার অসংখ্য মায়ের মতো নিজের সন্তানের জীবনের নিরাপত্তা নিয়ে ভীত হতে লাগলেন কিন্তু ইতিহাস আবারও বলে উঠল ত্যাগ চায় ক্রম ক্রন্দন চায় না এপ্রিল মাসে রুমি সরাসরি যুদ্ধে যেতে চাইলেন মা সহ পরিবারের অনেকেই চেয়েছিলেন এই ঘোর বিপদের দিনে অনিশ্চিত জীবন ছেড়ে রুমি আমেরিকাতেই যাক কিন্তু রুমি সেদিন বাঙালিদের প্রতি পাকিস্তানিদের যে অন্যায় সেই অন্যায়ের জবাব দেয়ার লড়াই ছেড়ে পালিয়ে যেতে পারেন পাকিস্তানিরা বাঙালিদের অধিকার কেড়ে নিয়েছে সেই অধিকার ছিনিয়ে আনতে নাছর রুমি মাকে বোঝাতে চেষ্টা করলেন বললেন আম্মা দেশের এই রকম অবস্থায় তুমি যদি আমাকে জোর করে আমেরিকা পাঠিয়ে দাও আমি হয়তো যাবো শেষ পর্যন্ত কিন্তু তাহলে আমার বিবেক চিরকালের মতো অপরাধী করে রাখবে আমাকে আমেরিকা থেকে হয়তো বড় ডিগ্রি নিয়ে এসে বড় ইঞ্জিনিয়ার হবে কিন্তু বিবেকের ভ্রুকটির সামনে কোনো দিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না তুমি কি তাই চাও চাওয়া সম্পন্ন মর্যাদাপন্ন জাহানারা ইমাম এরপর আর বাধা দিতে পারেননি কিন্তু তার মনে হলো কেউ যেন লোহার সাড়াশি দিয়ে পাঁজর চেপে ধরেছে যুদ্ধক্ষেত্রের প্রশিক্ষণ শিবির মেলাঘর অসংখ্য প্রতিকূলতা রাতে ঘুমানোর ব্যবস্থা নেই কোনো আরেক বেলা নেই এর মধ্যে রুমির সামনে সুযোগ এসেছিল কিছুটা আরামে থাকা খাওয়ার রুমির গুরু পরিচিত এক ডাক্তার রুমিকে আমন্ত্রণ জানিয়েছিলেন অফিসার মেসে থাকার জন্য রুমি সবিনয়ে তা প্রত্যাখ্যান করে বললেন না ডক ভাই আমার সঙ্গে ছেলেদের সাথে একসাথেই খাবো অন্য আর দশজন যা পাবে না নিজের জন্য সেটা গ্রহণ করা ছিল রুমির কাছে অনৈতিক এই ছিল আমাদের স্বাধীনতার সৈনিকদের নীতিবোধ মেলাঘর সেক্টর টুতে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ শেষে ঢাকায় এলেন প্রাক প্রাটনের অন্যদের সাথে প্রাক সেই সময় পাকিস্তানি আর্মির জন্য ত্রাসে পরিণত হয়েছিল একের পর এক গেরিলা আক্রমণ গড়ে তুলেছিল তারা ঢাকার বুকে অসীম সাহসের সাথে প্রাণের ভয়কে পিচ্ছ করে এই আগস্টের ত্রিশ তারিখে জুয়েল আজাদ আলতাফ মাহমুদ সহ আরও কয়েকজন গেরিলা যুদ্ধের সাথে পাক বাহিনী ধরে নিয়ে গিয়েছিল রুমি অমানসিক অত্যাচার করেছিল বের করতে চেয়েছিল সহযোদ্ধাদের নাম কোথায় যুদ্ধ করেছে বাকিরা কোথায় আছে অস্ত্র মজুদ শত অত্যাচারে সফল হয়নি বর্বররা পাকিস্তান সরকারের দিয়া ভিক্ষা চাইবার সুযোগ গীপ্ত কণ্ঠে প্রত্যাখ্যান করেছিলেন রুমি পরবর্তীতে তাদের আর খোঁজ পাওয়া যায়নি রুমিরা তাদের জীবনের দামে আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন কিন্তু যেই আকাঙ্ক্ষিত মুক্তির জন্য আজ নেই তাকে আমাদের জীবনে আছে কতটুকু স্বাধীনতা আর কতটুকু অধিকারী বা পেলাম আমরা শহীদ রুমির প্রিয় ব্যক্তিত্ব ছিলেন ক্ষুদিরাম সূর্য সেন প্রীতিলতা সুভাষ বসেরা তাদেরই উত্তরাধিকার তিনি বহন করেছিলেন সময় যখন তার কাছে হাত পেতেছে কোনো কিছুই তাকে পেছন ফেরাতে পারেনি তিনি নিজের আরামায়সে নিরাপদ জীবন ছেড়ে মুক্তিপথের সৈনিক হয়েছিলেন কারণ মানুষের প্রতি অন্যায় তুমি তীব্র সংবেদনশীল মনে প্রবল দায়িত্ববোধ সৃষ্টি করেছিল আর যখন ইতিহাস আবার হাত পেতেছে সেই রুমিদের উত্তরাধিকার কারা বহন করবে এই মাটিতে তো রুমি আজাব জুয়েল বড়িতে রক্ত মিশে আছে সেই মাটির আহ্বান কি আমরা উপেক্ষা করতে পারি